হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রাব্বি স্পাইসি কিচেনে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি রেস্টুরেন্টের ফ্রাই চিকেন রেসিপি। দেশি মুরগি দিয়ে কিভাবে ফ্রাই চিকেন তৈরি করবেন দেখাবো আজকে A to Z রেসিপিটি। না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন দেখে নেওয়া যাক। এখানে ফ্রাই চিকেন তৈরি করার জন্য ৫টি মুরগি ৪ ভাগে ভাগ করে নিয়েছি এবং আলতোভাবে কেচে নিয়েছি। এগুলোকে এখন ম্যারিনেশন করব। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আপনারা স্বাদ অনুযায়ী লবণটি দিয়ে দিবেন। এরপরে দিয়ে দিচ্ছি গুঁড়ো মরিচ, এখানে ২ চামচ পরিমাণ গুঁড়ো মরিচ অ্যাড করলাম। এরপরে এখানে দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট, ২ চামচ পরিমাণ টেস্টিং সল্ট অ্যাড করলাম। এরপরে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া ২ চামচ পরিমাণ। এরপরে এখানে অ্যাড করে দিচ্ছি ২ চামচ জিরার গুঁড়া। এরপরে দিয়ে দিচ্ছি সিক্রেট কাবাব মশলা, ৩১ আইটেমের সিক্রেট কাবাব মশলা অ্যাড করতেছি এখানে ৩ চামচ পরিমাণ। এরপরে এখানে অ্যাড করে দিব রসুন বাটা হাফ কাপ পরিমাণ এবং আদা বাটা হাফ কাপ পরিমাণ। এরপরে অ্যাড করে দিচ্ছি টমেটো সস হাফ কাপ পরিমাণ। ক্যামেরার স্ট্যান্ডটা সরে যাওয়ার কারণে ভিডিওটি ঠিকমতো দেখাতে পারতেছি না। দিয়ে দিলাম ২ চামচ সয়া সস এবং ওয়েস্টার সস ২ চামচ। ভিনেগার দিয়ে দিলাম ৩ চামচ পরিমাণ। এরপরে এখানে অ্যাড করে দিচ্ছি ঘি, ৫০ গ্রাম পরিমাণ ঘি অ্যাড করলাম এবং ২ স্লাইস লেবুর রস অ্যাড করে দিচ্ছি। দেখুন ২ স্লাইস লেবুর রস অ্যাড করার পর দিয়ে দিচ্ছি ১ চামচ অরেঞ্জ জেলি। এরপরে দিয়ে দিচ্ছি টক দই, এখানে ১ কাপ পরিমাণ টক দই অ্যাড করলাম এবং সবার শেষে দিয়ে দিচ্ছি এখানে গরম মশলার গুঁড়া ১ চামচ পরিমাণ। এরপরে এখানে অ্যাড করে দিচ্ছি ২৫০ গ্রাম পরিমাণ সরিষার তেল। উপকরণগুলো এখন ভালোভাবে মিক্স করে নিব। দেখুন এই ম্যারিনেশনে যে আমি সিক্রেট ৩১ আইটেমের কাবাব মশলা অ্যাড করেছি এবং গরম মশলা অ্যাড করেছি। গরম মশলা এবং ৩১ আইটেমের সিক্রেট কাবাব মশলার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। দেখুন এটা ম্যারিনেশনের জন্য রেখে দিলাম, মিনিমাম ২.৫ ঘন্টা ম্যারিনেশন করব। চলুন দেখে নেওয়া যাক। ফ্রাই চিকেন ভাজার জন্য লেদামটা তৈরি করব। এজন্য ১ কেজি ময়দা নিয়েছি, ২৫০ গ্রাম অ্যারারুট দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ এবং ১ চামচ পরিমাণ গুঁড়ো মরিচ অ্যাড করেছি এবং দিয়ে দিচ্ছি বেকিং পাউডার ২ চামচ পরিমাণ এবং এর সাথে অ্যাড করে দিচ্ছি ২টি ডিম। উপকরণগুলো একটু মেখে নিয়ে সামান্য পরিমাণ পানি প্রথমে অ্যাড করব, দিয়ে ভালোভাবে ময়দাগুলোর সঙ্গে উপকরণগুলো গুলিয়ে নিব।
প্রথমে অল্প পরিমাণে পানি দিয়ে এটাকে ভালোভাবে গুলিয়ে নিতে হবে। দেখুন, ভালোভাবে মিক্সচার করে নিচ্ছি। নেওয়ার পর একটু ফ্যাট তৈরি করে নিতে হবে। দেখুন, আস্তে আস্তে পানি অ্যাড করতেছি যাতে করে প্রথমবারেই বেশি পাতলা না হয়ে যায়। হালকা গাঢ় অবস্থায় এটাকে ফ্যাট তুলে নিতে হবে। দেখুন, একটু সময় নিয়ে ফ্যাট তুলে নেওয়া হয়ে গেলে পরবর্তীতে এটাতে পানি অ্যাড করে পাতলা করে নিতে হবে। দেখুন, পরবর্তীতে আমি পানি অ্যাড করে দিলাম, দিয়ে ভালোভাবে গুলিয়ে নিলেই লেদামটি তৈরি হয়ে যাবে। দেখুন, লেদামটি আমার সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেছে। এটি ফ্রাই করার জন্য আমি চুলার মধ্যে তেল উঠিয়ে দিয়েছি। দেখুন, ফিরে আসলাম 2.5 ঘন্টার পর চিকেনগুলো ম্যারিনেশন হয়ে গেছে। এখন এগুলোকে ভেজে নেওয়ার পালা। ভালোভাবে মেখে নিয়ে আমি একটি একটি করে চিকেন লেদামের উপরে বিছিয়ে দিলাম। দেওয়ার পর লেদামের মধ্যে ভালোভাবে ডুবিয়ে নিতে হবে। দেখুন,
দু পিঠেই ভালোভাবে লেদামগুলো লাগিয়ে নিচ্ছি এবং তেলটি পরিপূর্ণ গরম হয়ে গেলে এর মধ্যে চিকেনগুলো ছেড়ে দিচ্ছি। দেখুন, সেমভাবে একে একে সমস্ত চিকেনগুলোতে লেদাম লাগিয়ে নিচ্ছি এবং তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এ সময় খেয়াল রাখতে হবে একটার উপরে একটা যেন লেগে না যায়। চতুর্দিক দিয়ে চিকেনগুলোকে ছেড়ে দিতে হবে। রেস্টুরেন্টের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে দিবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। বন্ধুরা, এর আগেও আমি আমার চ্যানেলে ফ্রাই চিকেনের একটি রেসিপি শেয়ার করেছি, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। দেখুন, চিকেনগুলো ছেড়ে দেওয়া শেষ, আলতোভাবে উল্টিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর পর এগুলোকে উল্টিয়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে শুরুর দিকে চুলার আঁচটাকে বাড়িয়ে রাখতে হবে এবং শেষের দিকে হালকা আঁচে ভেজে নিতে হবে, যাতে করে চিকেনগুলো কাঁচা না থাকে এবং মুচমুচে একটি ভাব চলে আসে। দেখুন, চিকেনগুলো প্রায় ভেজে নেওয়া সম্পূর্ণ হয়ে গেছে। এরকম কালার হয়ে আসলে চিকেনগুলোকে উঠিয়ে নিতে হবে। দেখুন, উঠিয়ে নিচ্ছি। সেমভাবে সমস্ত ফ্রাই চিকেনগুলোকে আমি ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে রেস্টুরেন্টের fry chicken recipe. A to Z রেসিপিটি শেয়ার করলাম, কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেস্টুরেন্ট অথবা বাসার যে কোনো রেসিপি সবার আগে পেতে চাইলে বেল বাটনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো এক রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।